আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। একটা নিউজ নিয়ে কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে সরাসরি চিঠি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, যে সাতত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করছে বাংলাদেশের পণ্যের উপরে। যদিও এটাকে অনেকে গার্মেন্টস সেক্টরের উপরেই দেখতেছে, কিন্তু আসলে পণ্যগুলোকে সমস্ত পণ্যের উপর, সম্ভবত ওষুধ ছাড়া বাকি সব পণ্যের উপরে সাতত্রিশ পার্সেন্ট আসলে শুল্ক আরোপ করা হয়েছে। তো এই বিষয়ে ডোনাল্ড ট্রাম্পকে ডক্টর মোহাম্মদ ইউনূস চিঠি দিয়েছেন, আপনারা চিঠির কপিটা দেখতেছেন। উনি তিন মাসের জন্য অন্তত এই ট্যাক্সটা, এই শুল্কটা যাতে স্থগিত রাখা হয়, এই বিষয়ে উনি চিঠিটা দিয়েছেন। এখন ট্রাম্প কতটুকু এখানে সাড়া দিবে সেটা দেখার বিষয়। সাড়া দেওয়ার সম্ভাবনা বেশি, কেন বেশি সেটাও আমি একটু ব্যাখ্যা দেব। তার আগে বলে রাখি, মানে আমাদের সরকার খুবই আন্তরিক এই ব্যাপারে। ডক্টর ইউনূস সাহেব তখন থাইল্যান্ডে ছিলেন, উনি দেশে এসেই প্রথমে ব্যবসায়ী, তারপরে গিয়ে বিশেষজ্ঞ, মানে সবাইকে নিয়ে উপদেষ্টা, ব্যবসায়ী, বিশেষজ্ঞ সমস্ত পক্ষকে উনি ডেকে মিটিং করছে রাতে সাড়ে, সম্ভবত গত পরশু রাত সাড়ে সাতটা উনি মিটিং করে তারপর হয়তো সমস্ত পক্ষ থেকে ওনাকে বলা হয়েছে সরাসরি চিঠি দেওয়ার জন্য, কারণ ওনার চিঠিটা গ্রহণযোগ্যতা পেতে পারে, এই জন্যই হয়তো সবার পক্ষ থেকে এই ধরনের একটা ওনার কাছে অনুরোধ করা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে উনি চিঠি দিয়েছে। এখন এটা ডোনাল্ড ডোনাল্ড ট্রাম্প কতটুকু রাখবে, কেন রাখবে আমি সে বিষয়ে বলি। আমাদের এই অঞ্চলে যতটুকু আছে, মানে চীন, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, থাই, বা এই অঞ্চলে যারা আছে, বা আমাদের আমাদের সবচেয়ে বেশি প্রতিযোগী হচ্ছে ভারত, শ্রীলঙ্কা, ভিয়েতনাম, এরাই হচ্ছে মূলত আমাদের আমেরিকার মার্কেটে আমাদের প্রতিযোগী, আমাদের পণ্যগুলো ওই দেশে যায়। তো সব কিছু মিলাই কিন্তু এই দেশগুলোতে যারা সরকার প্রধান আছে তাদের সাথে আবার ডক্টর ইউনূসের সাথে অনেক গ্যাপ আছে। গ্যাপ বলতে মানে পজিশনের গ্যাপ। আমরা গরিব হতে পারি, আমাদের দেশটা ছোট হতে পারে, কিন্তু আমাদের যিনি এখন রাষ্ট্রপ্রধান, অন্যান্য আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর রাষ্ট্রপ্রধান যারা আছে তাদের থেকে ডক্টর ইউনূসের উচ্চতা অনেক উপরে। তো সেদিক বিবেচনা করে হয়তো আমার বিশ্বাস ট্রাম্প এটাতে সাড়া দিতে পারে। হয়তো সে তার অফিসিয়াল যারা আছে তারা হয়তো তাকে বুঝাতে পারে। এবং আরেকটা বিষয়, এখানে একটা বাংলাদেশ একটা সুযোগ নিয়েছে, একটা চালাকিও করছে এখানে। তারা স্টারলিংকে বাংলাদেশকে বাংলাদেশে ব্যবসা করার অনুমতি দিয়েছে, কিন্তু মানে সিস্টেম ঠিক আছে, মানে বিষয়টাতে সাড়া দেওয়ার অনেক কারণ আছে। একটা হচ্ছে ইউনূসের নিজস্ব ব্যক্তিত্ব, তার বিশ্বের যার যে পজিশন আছে, এবং আমরা একটা জিনিস মাথায় রাখতে পারি, পাঁচ তারিখের পরে, পাঁচই আগস্টের পরে ডক্টর মোহাম্মদ ইউনূস কীভাবে সরকার প্রধান হলেন, কোন পরিপ্রেক্ষিতে হলেন, ইন্টারনালি আসলে কি হয়েছে, জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে, তার আগে জাতিসংঘ মানবাধিকার কমিশনের যিনি, তিনি বলেছিলেন বাংলাদেশ সেনাবাহিনীকে যে তোমরা যদি ছাত্রদের উপর গুলি চালাও তাহলে তোমাদের শান্তিরক্ষা মিশনে যে লোকগুলা সেনাবাহিনী তাদেরকে কিন্তু তাদের ব্যাপারে পদক্ষেপ নেওয়া হবে। সে কিন্তু ওপেনলি ভলকার টুর্ক উনি উনি কিন্তু সরাসরি এ ব্যাপারে বলে দিয়েছেন পরবর্তীতে মিডিয়াতে, বিশ্বের একটা মিডিয়াতে, ইন্টারন্যাশনাল মিডিয়াতে। সব কিছু মিলাই আমি আশা করি যে ডোনাল্ড ট্রাম্পকে যে চিঠি দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এটাতে ডোনাল্ড ট্রাম্প সাড়া দিতে পারে বলে আমি মনে করি। আর এটা টেক্সটাইলের উপরে তো জোর যাচ্ছে কেন আমি এটাই বুঝলাম না। মানে জ্বর যাওয়ার কিছু নাই, আসলে জ্বর যায় নাই। যেটা হয়েছে সেটা হচ্ছে যে বড়রা সেল দিছে, আসলে তারা নিজেরা নিজেরা ডাউন করে ফেলাইছে শেয়ারগুলোকে, নিচে সেল দেওয়া কেউ কিনে কিনা, কেউ কিনেও নাই, বিক্রিও করে নাই। আপনারা দেখবেন গত পরশু যখন টেক্সটাইল খাত পড়ে যায় তখন কিন্তু কোনো ভলিউম ছাড়াই নিচে পড়ছে শেয়ারগুলো। আর এখন যে ট্রেড হচ্ছে ফেক ফেক ট্রেড, কমিশনের ব্যাপারে কাজ করা উচিত, বারবারই বলতেছি। তো সব কিছু মিলাই যাই হোক, আমি যে বিষয়ে বলতে চাচ্ছি সেটা হচ্ছে ডোনাল্ড ট্রাম্পকে যে চিঠিটা দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, আশা করি তিন মাসের জন্য এই শুল্কটাকে স্থগিত রাখবে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এটাও বলেছেন যে আমরা আমরা চাইবো আপনাদের সাথে আরও ব্যবসা বাড়ানোর জন্য। আর বাংলাদেশ খুব কমই পণ্য নিয়ে আসে আমেরিকা থেকে, প্রয়োজনীয় পণ্যগুলো শুল্ক যদি অনেক কমায় দেয়, চুয়াত্তর পার্সেন্ট বাংলাদেশ শুল্ক আরোপ নেয় আমেরিকা থেকে, কিন্তু খুব কম, আমরা আমেরিকা থেকে খুব কম পণ্য নিয়ে আসি, কিন্তু তার উপর আমরা ট্যাক্স ধরি চুয়াত্তর, শুল্ক ধরি চুয়াত্তর পার্সেন্ট। এখন সেটা যদি কমিয়ে দেয়, অথবা বাংলাদেশ যদি আমেরিকা থেকে কিছু পণ্য নতুন করে নিয়ে আসে, আমাদের বিভিন্ন সেক্টরে বিভিন্ন পণ্য লাগে, বিশেষ গাড়ির পার্টস, গাড়ি, এই টাইপের জিনিসপত্রগুলো তো আমেরিকা থেকে নিয়ে আসা যায়, যেটা আমরা জাপান থেকে নিয়ে আসি। তো এই টাইপের কিছু যদি নিয়ে আসে, আমাদের ওইখান দিয়ে শুল্কটা তাদের কমায় দিলে প্লাস আমাদেরটাও তারা কমিয়ে দেবে। এটা কিন্তু ডোনাল্ড ট্রাম্প কিন্তু তার বক্তৃতা বলছে যে আমাদের উপর সবাই শুল্ক ধরে, তাহলে আমরা ধরবো না কেন? সে তার মতো করে নিজস্ব ভঙ্গিমায় বলছে। তো সব কিছু মিলে আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূসের এই চিঠিটা ডোনাল্ড ট্রাম্প খুব ভালোভাবে রিসিভ করবে এবং তিন মাসের জন্য, আপাতত তিন মাসের জন্য বাংলাদেশ যদি তিন মাসের জন্য এটা কন্টিনিউ করে, বন্ধ রাখে এই শুল্কটা, আশা করি আমরা ভালো একটা পজিশনে যাবে যাব বলে মনে করি। আর আরেকটা বিষয় হচ্ছে, হয়তো এরকম ভাবাও হতে পারে যে সব দেশের উপর সে শুল্ক আরোপ করছে, এখন যদি বাংলাদেশেরটা মেনে নেয় অন্যরা ডিস্টার্ব করবে কিনা। আসলে পৃথিবীতে এই মুহূর্তে জীবিত অবস্থায় সম্মানিত যদি দশজন ব্যক্তি থাকে, দুশো দেশের উপর সে শুল্ক আরোপ করছে ডোনাল্ড ট্রাম্প, কিন্তু পৃথিবীতে যদি সম্মানিত ব্যক্তিদের মধ্যে দশজন মানুষ থাকে তার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস অন্যতম। তো সেদিক বিবেচনা করে হয়তো ট্রাম্প, আমি আগেই বলছি ইউনূস সাহেব কোন পরিপ্রেক্ষিতে কোন প্রেক্ষাপটে এখন যেখানে আছেন সেটা আমরা ইন্টারনালি যদি চিন্তা করে, গভীরভাবে চিন্তা করে আমরা বুঝতে পারবো। তো সব দিক বিবেচনা করে আশা করি ডোনাল্ড ট্রাম্প পুরো বিষয়টা উনি দেখবেন বলে আমি আমরা আশা করি উনি আমাদের সরকার প্রধানের এই চিঠিটা ভালোভাবে রিসিভ করবেন। ভালো থাকবেন সবাই, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন যাতে অনেক বিনিয়োগকারীর কাছে পৌঁছায়। আর আপনারা টেক্সটাইল খাত নিয়ে ওরিড হবেন না, চিন্তিত হবেন না, কিছুই হবেন না, একটু অপেক্ষা করুন, হয়তো ভালোর জন্য খারাপ, ভালোর জন্য হয়তো খারাপ হয়েছে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।